আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য দিল্লিকা লাড্ডু, খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন, এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে। পাঁচই আগস্টের পরে এসেছে অধিকাংশ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, তারা বাংলাদেশের জন্য দিল্লিকা লাড্ডু, খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন, এরকম একটা সিচুয়েশন। দেখেন, শুল্ক শুল্ক ছিল সতেরো পার্সেন্ট, হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সতেরো একান্ন পার্সেন্ট মনে হয় না বাহান্ন পার্সেন্ট। এটা দিয়ে বাংলাদেশের মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারবে বলে মনে হয় না। বিশেষ করে পোশাক শিল্প কারখানা ধ্বংসের মুখে পড়বে এবং ছোট যে কারখানাগুলো আছে সেইগুলো বন্ধ হয়ে দশ লক্ষের মতো শ্রমিক বেকার হয়ে যাওয়ার উপক্রম হবে। এটা থেকে রক্ষা পেতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু তার চেষ্টার কোনো তার চেষ্টায় লাভ হয়েছে দুই পার্সেন্ট কমে যাওয়া। পয়লা আগস্ট থেকে এটা বাস্তবায়ন হওয়ার কথা। এর পাশাপাশি এইটাকে মানে মিনিমাইজ করার জন্য অন্য দিক থেকে, মানে সামনের দিক থেকে না দিলেও পেছন দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেক কিছুই দিতে হচ্ছে। এই জন্য বাণিজ্য উপদেষ্টা বশির আহমেদ উনি মার্কিন যুক্তরাষ্ট্রের বৈঠকের পরে যখন ফিরে আসলেন তখন বললেন তাদের সাথে যে চুক্তিগুলো হয়েছে সেগুলো ডিসক্লোজ করা যাবে না, তো গোপন রাখতে হবে, প্রকাশ করা যাবে না। তার পরবর্তীতে আপনারা অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এর সালাউদ্দিন সাহেবের উনি একটা কথা বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে গম ক্রয় করা গম ক্রয় করা হবে সেই গম সাঁইত্রিশ টাকা বিশ পয়সা মূল্যের, অথচ রাশিয়া ইউক্রেন থেকে যে গম ক্রয় করা হতো তার মূল্য আপনার একত্রিশ টাকা। কয় একটু বেশি দামেই ক্রয় করা হচ্ছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের আপনার গমে নাকি একটু প্রোটিন বেশি। এই যে বেশি দামে ক্রয় করা মানে বাণিজ্য বাড়াতে হবে। কি বাড়াতে হবে? যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য বাড়াতে হবে। এর এই বাণিজ্য বাড়াতে যেই মনে করেন এখন এই বেশি মূল্যে পণ্য আপনি ক্রয় করবেন, সেখানে তো মোটা অঙ্কের ডলার আপনার চলে যাবে, আর ডলার সংকট তো এমনি থাকে, ডলার যদি চলে যায়, তারপরে সয়াবিন তেল অন্যান্য বাজারে যে মূল্য তার চেয়ে বেশি মূল্যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রয় করতে হবে। যখন বোয়িং বিমান বাংলাদেশে এমনি বোয়িং বিমান অহরহ আছে, এখন যদি ঋণ করে ওই দেশ থেকে বোয়িং বিমান কেনা হয়, এমনি বাংলাদেশে বিমান পড়ে আছে এবং বিমান খাতে বাংলাদেশ লুজার, তাদের ব্যবসা বাণিজ্য বিমান খাতে কোনো প্রফিট হচ্ছে বলে এই ধরনের খুব বেশি রিপোর্ট পাওয়া যায় না। এরপরে যদি বেশি মূল্যে এগুলো ক্রয় করা হয় সেটা বাংলাদেশে নিয়ে এসে আবার ফেলে রাখতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। এটা যদি করা হয় তাহলে বাংলাদেশের আপনার মনে করেন ডলার চলে যাবে। আর ডলার সংকট হলে তখন আবার দেশে একটা ব্যাপক সংকট শুরু হবে, এটা আপনারা বুঝতে পেরেছেন। এখন এদিকে আবার কি চট্টগ্রাম বন্দর কেমন সুন্দর করে ডিপি ওয়ার্ল্ডের নামে পরিচালনার দায়িত্ব মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে নিল। এরপরে জাতিসংঘ মানবাধিকার কমিশন, যদিও জাতিসংঘের বিষয়, কিন্তু এটা পরোক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে কাজ করে, সেটা নিয়ে আবার বাংলাদেশের একটা জলঘোলা শুরু হয়েছে। তো এখন দেখেন কোনো কারণে এগুলো করে হয়তো বা পাঁচ পার্সেন্ট কমাতে পারে, পাঁচ পার্সেন্ট কমানোর পরেও যে ভিয়েতনাম কম মানে সাথে পোশাক শিল্প, ভারতের সাথে পোশাক শিল্প ফাইট করে বাংলাদেশের বড় এবং মাঝারি শিল্পগুলো, পোশাক শিল্পগুলো যদিও টিকে যায়, ছোট শিল্পগুলো না টেকার সম্ভাবনা বেশি। কারণ এর পাশাপাশি ভারতের সুযোগ সুবিধা অনেক থেকে অনেকগুলো বঞ্চনা শুরু হয়েছে বা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে স্থলপথে নাই, এই পথে যাইতে হবে। এবং বাংলাদেশ মুখে মুখে যদিও বলে, তাহলে অনেক কিছু তারা ক্রিয়েট করতে পারছে না। এখন বর্তমান যে সরকার আছে সে সরকার আছে মহাবিপদে। এখন যদি বেশি মূল্যে পণ্য আমদানি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে না করে, এবং দেখেন পণ্য রপ্তানির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক পণ্যে আপনার শুল্ক ছাড় দিতে হচ্ছে, সেই বিশাল এক তালিকা দিয়েছে, জমা পড়েছে মন্ত্রণালয়ে, সে বিশাল তালিকা, সেখানে আগেও তো ছিল, সেটার সাথে যুক্ত হয়েছে। এখন যদি এই সুযোগ সুবিধাগুলো মার্কিন যুক্তরাষ্ট্র এই যে বেশি দামে পণ্য ক্রয়, তাদের পণ্যে শুল্ক ছাড় দেওয়া, তারপরে ডিপি ওয়ার্ল্ডের ওটাকে যদি না দেওয়া হয়, তারপরে সামরিক অস্ত্রশস্ত্র যে চুক্তি, এগুলো যদি তাদের সাথে না করা হয়, তাহলে বোয়িং বিমান যদি না কিমা কেনা হয়, তাহলে আপনার মনে করেন এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট যে শুল্ক এটাকে রেখে দেবে। এটা রেখে দিলেই এখন আপনার শ্রমিক বেকার হয়ে যাবে। আর শ্রমিক বেকার হয়ে গেলে সরকারের কী হবে আপনারা সেটা জানেন। ইতিমধ্যে যারা বেকার হয়েছে তারা বিভিন্ন সময় অ্যাকশানে যাচ্ছে। এরপরে যদি আরও দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ বেকার হয়, তাদের ফ্যামিলি আছে আরও তিনজন, মানে এক কোটি বেকার হয়ে যাবে মনে করেন, যাদের আয় রোজগার বা কর্মসংস্থান প্রবলেম হবে। যে শিল্প কারখানা উদ্যোক্তাদের অবস্থা দেউলিয়া হয়ে গেলে সেটা দেশের আয় রোজগার বন্ধ হয়ে যাবে। সব কিছু মিলায়ে সরকার আছে এখন ফাটা বাসা সিপাই, মানে বা আমেরিকাকে সুযোগ দিলে ডলার শেষ, সুযোগ না দিলে বাংলাদেশের পোশাক শিল্প শেষ। মানে সব কিছু মেলায় ইহাকেই বলে দিল্লিকা লাড্ডু, খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন। ডক্টর ইউনূস এখন দেশকে কিভাবে বাঁচাবেন? মার্কিন যুক্তরাষ্ট্র মানে যারে ধরছে, যার দিকে নজর দিয়েছে, আর একটু সুযোগ যখন পেয়েছে তখন তাকে আর ঠেকাই বাকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।